আসসালামু আলাইকুম। জেনে শুনে, যেমন জেনে শুনে সিদ্ধান্ত নাও, জেনে শুনে কথা বলো। এই জেনে শুনের ইংরেজি কি হবে? নোয়িংলি। নোয়িংলি অ্যাডভার্ব। তো অজান্তে অজানায় যদি হয় তাহলে আননোয়িংলি আমরা ব্যবহার করতে পারি, আননোয়িংলি। যেমন work knowingly, take decision knowingly, অর্থাৎ জেনে শুনে সিদ্ধান্ত নাও। স্পিক অর টক নোয়িংলি, জেনে শুনে কথা বলো। ওকে, তাহলে নোয়িংলি জেনে শুনে, জেনে শুনে। Thank you.